Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে যে দুটি বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চাকরিজীবীদের মহার্ঘ ভাতার নতুন গল্প আর তিনশো ষাট ডিগ্রি পাল্টি মারলেন জনপ্রশাসন সচিব। আজকে জনপ্রশাসন সচিব একটি ব্রিফিং করেছেন, তার ব্রিফিং শুনলে হাসবেন না কাঁদবেন ঠিক বলা মুশকিল। অর্থাৎ আমরা নাকি গুজবে কান দিয়েছি এরকম একটা কথা তিনি বলেছেন। আসলে তাহলে গুজববাজকে ঠিক সে বিষয়টাই এই ভিডিওতে প্রমাণ করব। আর আসলেই কি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবে কি না সে বিষয়ে তিনি হালকা পাতলা বলেছেন, সেটাও আপনারা জানতে পারবেন। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখুন, মহার্ঘ ভাতার বিষয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সচিব। এটা দুই ফেব্রুয়ারির আপডেট, আর আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন হয়তোবা তিন ফেব্রুয়ারি হয়ে যাবে। আসলে মহার্ঘ ভাতা নিয়ে অনেক কিছুই হচ্ছে, চাকরিজীবীরা অনেক মানবেতর জীবনযাপন করছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিশেষ করে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার চাকরিজীবীরা, এছাড়া প্রাইমারি স্কুলের শিক্ষকরা, এক কথা শিক্ষকরা সবাই, এবং এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা সবাই অনেক সাফারিংসের মধ্যে আছে। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, এরকম নিত্য নতুন অনেক ভিডিও যাতে আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, ঠিক এই রকমভাবে পাল্টি মেরেছেন আজকে, যে ছবিটা যেভাবে পাল্টি খেতে খেতে আসলো ঠিক সেরকমভাবে যে মহার্ঘ ভাতার বিষয়ে নতুন তথ্য দিলেন এই জনপ্রশাসন সচিব। এনার নাম হচ্ছে মখলেসুর রহমান। আসলে দেখুন উনি কি বলেছিলেন আগে আমরা দেখে নিই। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মখলেসুর রহমান জানান, আগামী তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ কিছু জানাননি। এটা কিন্তু তিনি আগে বলেছিলেন, অর্থাৎ জানুয়ারির মাঝামাঝিরও আগে, অর্থাৎ কয়েকদিন আগে যে সালেহউদ্দিন আহমেদ কথা বললেন প্রধান উপদেষ্টা, তার আগে তিনি বলেছিলেন অবশ্যই চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবে। কিন্তু আজকে যে তথ্য দিয়েছেন সেগুলো কিছুটা পাল্টি খাওয়ার মতন। দেখুন, সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছে কি না এমন প্রশ্নের অর্থ উপদেষ্টা কিন্তু মহার্ঘ ভাতার বিষয়ে এখন আমরা সিদ্ধান্ত নিইনি, এটা সালেহউদ্দিনের কথা। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসন সিনিয়র সচিব মখলেসুর রহমান। তিনি বলেছেন মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। অর্থাৎ এর আগে তিনি কিন্তু মহার্ঘ ভাতা অবশ্যই তিরিশ জুনের মধ্যে দেওয়া হবে বলেছিলেন। তার মানে এটা কি ছিল আসলে আপনারাই বুঝে নিন। এরপরে তিনি কি বলেছেন দেখুন, যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আরও বলেছেন তিনি অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন, মানে অর্থ মন্ত্রণালয় হয়তো আরও ব্রিফিং করবে বিষয়ে, সেটা সেটা তিনি বলেছেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথাই গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবেন সেটা আমাদের সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। অর্থাৎ তার কথা এটা পরিষ্কার যে এর আগে তিনি যে বুলি উড়াইছেন জানুয়ারির প্রথম দিকে ত্রিশ জুনের মধ্যে চাকরিজীবীরা অবশ্যই মহার্ঘ ভাতা পাবে, কিন্তু কত পার্সেন্ট পাবে তিনি বলে বলতে পেরেছিলেন না। তার মানে গুজব বাসটাকে আপনারা আশা করি বুঝে গেছেন। আসলে এই ভিডিওতে তিনি পুরা তিনশো ষাট ডিগ্রি পাল্টি মেরেছেন। অর্থাৎ জানুয়ারির প্রথমে তার যে কথাবার্তার ধরন ছিল, এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ অর্থ উপদেষ্টার ব্রিফিংয়ের পরে আজকে যে তিনি ক্যামেরার সামনে আসছেন, কিছুটা পুরা পাল্টি বাস পাল্টি খেয়ে উত্তর দিলেন এবং গুজবে কান দিতে নিষেধ করেছেন। কিন্তু আসলে আমরা যারা চাকরিজীবীরা, আমরা কি গুজবে কান দিয়েছিলাম? আমরা তো সত্যি সত্যি ভেবেছিলাম যে যেখানে জনপ্রশাসন সচিব বলছেন মহার্ঘ ভাতা অবশ্যই দেওয়া হবে, সেটা কি করে গুজব হয়? তার মানে কি আমরা নিজের কানকে বিশ্বাস করব না? তার কথাকে আমরা গুজব বলে উড়িয়ে দেব? বিচার করার দায়িত্ব আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।